الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. لا إله إلا الله، لا إله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. जिसे चाहा दर पे बुला लिया, जिसे चाहा अपना बना लिया। ये बड़े करम है फैसले, ये बड़े नसीबों की बात है। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। উপস্থিত আজ পবিত্র শুক্রবার, জুমার দিন, শুক্রবারের নামাজ আদায় করার মানসে আল্লাহর ঘরে সমবেত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলেই প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘরে আগে ভাগে আসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে না চাইতে বিনা দরখাস্তে আখিরি নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, সেজন্য আবারও দিল খুলে প্রাণ দারাজ করে বলি আলহামদুলিল্লাহ। গত জুমায় আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছিলাম সেটি হচ্ছে হজ। কারণ এখন হজের মৌসুম চলতেছে, আর এই হজ কাদের উপর ফরজ আপনাদেরকে নিশ্চয়ই গত জুমায় আমি বলেছি।
হজ কাদের উপর ফরজ? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি তার পরিবারের ভরণ পোষণ বাদ দিয়ে এই পরিমাণ টাকা পয়সা আছে যে টাকা দিয়ে সে মক্কা থেকে ঘুরে আসতে পারবে, অর্থাৎ হজ করে আবার বাড়িতে ফিরে আসতে পারবে সহি সালামতে, এই পরিমাণ পথের খরচ যদি থাকে তাইলে তার উপর হজ কি ফরজ। এই জন্য ওই হিসাবে অনেকের উপরে আমাদের হজ ফরজ। তবে হজ বারবার ফরজ না, কয়বার? একবার। জন্য ফরজটা আদায় করে ফেলবেন। যদি ফরজ আদায় না করে মারা যান, এটা কিন্তু যেন তেন ফরজ না, অন্যান্য ফরজের মতো না। এটা হচ্ছে এমন একটা ফরজ, এটা ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে একটা খুঁটি। প্রথম জুমায় আপনাদের সামনে, হজের প্রথম জুমা, গত জুমায় এই হাদিস আপনাদের সামনে আমি বলেছি। আল্লাহ রসুল বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি খুঁটির উপরে স্থাপিত, নির্মিত। এই পাঁচটি খুঁটির অন্যতম একটি খুঁটি হচ্ছে হজ পালন করা। আর এই হজ কেন এই ঘরের মধ্যে, কাবা শরীফে কেন হজ ফরজ করেছেন? অন্যান্য মসজিদে বা অন্যান্য বাইতুল্লাহতে কেন হজ ফরজ করলেন না? এটাও একটা বাইতুল্লাহ, মসজিদে নববী এটাও বাইতুল্লাহ, প্রত্যেকটা মসজিদ বাইতুল্লাহর অংশ, আল্লাহর ঘর বলা হয় মসজিদকে। অন্যান্য মসজিদে না করে বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাক দিতে পারতেন, কারণ বাইতুল মুকাদ্দাস হচ্ছে আমাদের প্রথম কিবলা। মুসলমানরা সর্বপ্রথম কোন দিকে ফিরে নামাজ পড়তেন? বাইতুল মুকাদ্দাসের দিকে, ফিলিস্তিনের দিকে। সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির ইচ্ছায় মক্কা শরীফ করে দিলেন। আর এই হজটা মক্কা শরীফ ফরজ করলেন কেন? আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ পাক সর্বপ্রথম যে ঘরটি নির্মাণ করেছেন সেটি হচ্ছে মক্কা শরীফ, এই বাইতুল্লাহকে নির্মাণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহ আল্লাহ পাক ধাপে ধাপে বিভিন্ন মাধ্যমে এই বাইতুল্লাহকে অনেকবার নির্মাণ করেছেন। সর্বপ্রথম আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছিলেন, ফেরেশতারা সেই নির্দেশ মতে খানায় কাবাঘর বানালেন। বানানোর পরে এরপর দ্বিতীয় যে ব্যক্তি এই খানায় কাবাঘর নির্মাণ করলেন তিনি হচ্ছেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘর বানানোর পরে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় প্লাবন হয়ে যায়, মহাপ্লাবন, এই প্লাবনে সব কিছুই পানির তলায় চলে যায়, পানির নিচে পড়ে সব কিছুই ধ্বংস হয়ে যাওয়ার পরে এই খানায় কাবাঘরও ক্ষতিগ্রস্ত হয়। এরপরে এই খানায় কাবাঘরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে শীষ আলাইহিস সালাম নির্মাণ করেছেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নির্মাণ করলেন। নির্মাণ করার সময় ওনার সাথে হেল্পার হিসেবে ছিলেন ওনার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনারা দুইজনেই কাবাঘর নির্মাণ করলেন। নির্মাণ করার পরে এই খানায় কাবাতে আমরা যখন যাই, যাওয়ার পরে অধিকাংশ যে আমলগুলো আমরা করি, এইগুলো হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রিলেটেড। ইব্রাহিম আলাইহিস সালামের কাজ কারবার, ওনার ওয়াইফ হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কার্যক্রম, ওইগুলোকে আমরা ফলো করে হজের অনেক কার্যক্রম আমরা সম্পাদন করি। যেমন সাফা মারওয়া সাই করি। এটা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন পানি না পেয়ে বারবার যখন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা আসছিলেন, এভাবে সাতবার চক্কর দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার অনুসরণে এখানে সাত চক্কর দেওয়াকে কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘর নির্মাণ করার পরে, ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে অনেক কাহিনী, অনেক কথা আছে, কোরআনুল কারিমে বর্ণনা আছে। এই জন্য আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কার্যক্রমগুলোকে হজের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। কারণ তিনি এই খানায় কাবাঘর নির্মাণ করার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে উল্লেখ করতেছেন, সাউন্ড একটু বাড়ায় দেন। আল্লাহ পাক বলতেছেন, রব্বানা ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনে মিলে যখন এই খানায় কাবা ঘর বানাইলেন, বানানোর পরে তিনটা দোয়া করলেন। প্রথম নাম্বার দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা। না, প্রথম দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আমার রব, আমরা দুইজন যে এই খানায় কাবা ঘর নির্মাণ করলাম, আমি কাজ করলাম, আমার ছেলে আমার সাথে সহযোগিতা করেছে, আমাদের এই কার্যক্রম, আমাদের এই নেক কাজটি আপনি কবুল করুন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কোনো ভালো কাজ করলে, কোনো ভালো আমল করলে আল্লাহর কাছে দোয়া করতে হয়। এখন আমরা দোয়া করতে চাই না, বিভিন্ন ফতোয়ার মাধ্যমে বা বিভিন্ন দলিল আদিল্লার মাধ্যমে এগুলাকে বেদাত, বিভিন্ন ধরনের ফতোয়া দিয়ে থাকি, করা যাবে না। দোয়া হচ্ছে ইবাদতের মূল। আপনি যখন কোনো একটা কাজ করবেন, সেটা আল্লাহর কাছে কাকুতি মিনতি করে বলতে হবে যে আল্লাহ পাক, আমার এই কাজের মধ্যে ভুল ত্রুটি আছে, অসংখ্য ভুল ত্রুটি, আপনার কাজটা অ্যাকুরেট হয়েছে এরকম গ্যারান্টি আপনি দিতে পারবেন না। আপনি যে নামাজ পড়েন, আমরা যে নামাজ পড়ি, এই নামাজ যে কবুল হবে নিজের মনে সাক্ষী দেয় না। নামাজে কত ধরনের কথা খেয়াল আসে, আসে না? হ্যাঁ, চারটা দোকান থাকলে চার রাকাতে চারটা দোকানের হিসাব করে ফেলি, এরকম মুসল্লি আমরা। নামাজের মধ্যে মশা কামড় দিলে আমরা সহ্য করতে পারি না, এমন জোরে থাপ্পড় দিই পুরো মসজিদ গরম হয়ে যায়, এরকম অবস্থা।
এরপরে মসজিদে ওই ইমাম সাহেবের যদি একটু দেরি হয় তাশাহুদে, তখন আমরা পেছন থেকে সিগন্যাল দিই, কাশি দিয়ে সিগন্যাল দিই যে আমার তাশাহুদ পড়া কি শেষ। এরকম আরো বিভিন্ন কার্যক্রম। ভালোভাবে অজু না করলেও আপনার নামাজ কবুল হবে না। কারণ নামাজ পড়ার প্রথম শর্ত হচ্ছে নামাজ পড়ার যে দরজা, যে দরজা দিয়ে আপনি নামাজে প্রবেশ করবেন সেটার দরজাটা হচ্ছে অজু করা। অজু ভালো করে করে তারপর নামাজ পড়তে হবে। নামাজ অজু ছাড়া পড়া যায় না, হারাম। এই জন্য নামাজের মধ্যে অনেক শর্ত আছে। আপনি যখন এই নামাজটা আদায় করলেন, আপনার নামাজে অনেক ভুল ত্রুটি রয়ে গেছে, আপনি তখন আল্লাহর কাছে দোয়া করবেন নামাজের শেষে, আল্লাহ আমার এই ভুল ত্রুটিকে ক্ষমা করে আমার নামাজ তোমার দরবারে কি করো, কবুল করো। এই জন্য নবীজি বলেছেন আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মূল মগজ। এরপরে হাদিস শরীফে আসতেছে যেসব স্থানে দোয়া কবুল হয় এর মধ্যে একটা হচ্ছে ফরজ নামাজের পরে দোয়া কবুল হবে। এজন্য দোয়া করেন, হাত উঠায় করেন বা হাত নামায় করেন, যেভাবে ইচ্ছা সেভাবে করেন, দোয়া করতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমার নামাজটি কবুল করো, অথবা বিভিন্ন ধরনের দোয়া আছে, আপনার যত চাহিদা আছে সব আল্লাহর কাছে বলবেন। তো এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার ছেলে কাবা ঘর নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ তোমার এই প্রথম ঘর আমি পুনর্নির্মাণ করলাম, আমাদের এই কাজটি কবুল করো। এরপরে বললেন রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করো, সাতটা মুসলমান হিসেবে কবুল করো, সত্যিকারের মুসলমান হিসেবে কবুল করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওনারা কেমন একনিষ্ঠ বান্দা ছিলেন, কোরআনুল কারীমের মধ্যে আয়াত আসতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন বললেন হে ইব্রাহিম আসলিম, মুসলমান হও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলেছিলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আপনার উপর, আপনি সমস্ত জগতের বাদশা রব, আপনার উপর আমি ঈমান আনলাম, মুসলমান হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক পরীক্ষা দেওয়ার কারণে ওনাকে যে আমাদের জাতির পিতা বানাইছেন এমনিতে না, অনেক পরীক্ষার মধ্যে তিনি পাশ করেছেন। এই যে জাতীয় পর্যায়ে মানুষ একদম সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, কিভাবে হয়? সে কি 8-10টা ছাত্র মতো হলে কি সে ফার্স্ট হতে পারবে? তার ওই রকম পরিশ্রম, ওই রকম মর্যাদা আছে বিদায় সে পাশ করে, সারা বাংলাদেশে ফার্স্ট হয়। ঠিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে বিভিন্ন পরীক্ষার মধ্যে পাশ করে তিনি জাতির পিতা হয়েছেন, মুসলমানদের মধ্যে সকল মুসলমানদের জাতির পিতা হয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। ওনাকে যখন নমরুদ বলেছিল যে আমরা সবাই মূর্তির পূজা করি, মূর্তির ইবাদত করি, আপনি কেন করেন না? তিনি বলতেছেন এই মূর্তিকে আপনারা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করেন তখন আপনারা নিজেরা ধরে ধরে নিয়ে যান, যে মূর্তি নিজে নিজে চলতে পারে না সে আমাকে কি সাহায্য করবে? সুবহানাল্লাহ বলবেন না?
এরকম বুদ্ধিদীপ্তভাবে কোরআনুল কারীম আরো অনেক ঘটনা আছে। উনি একদিন বললেন যে এই তারকাটা আমার রব। যখন এটা ডুবে গেল তিনি বলতেছেন যে এটা ডুবে যায়, এটা রব হতে পারে না, রব কোনোদিন ডুবে যায় না। যখন চাঁদ দেখলেন বলতেছেন এই চাঁদটা মনে হয় আমার রব। যখন সেটা ডুবে গেল তখন বললেন না, এটা ডুবে গেছে, এটা রব হতে পারে না। যখন সূর্য দেখলেন যে একদম প্রজ্বলিত, সবচেয়ে বেশি আলো, তখন বললেন যে এটাই হচ্ছে আমার বড় রব। নাউজুবিল্লাহ বলেন। তখন এটা যখন সন্ধ্যাবেলায় ডুবে গেল তখন বলতেছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, যে আমি সব কিছু থেকে হালাক করে সম্পর্ক ছিন্ন করে এক আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করলাম, তিনি আমার রব। জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে বিভিন্ন পরীক্ষার মধ্যে ওনাকে অগ্নিকাণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, আপনারা জানেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে আপনি আমার কাছে বলুন, আমি আপনাকে সাহায্য করবো, আমি আল্লাহর পক্ষ থেকে আসছি জিবরাইল। বলতেছে আল্লাহ কি সরাসরি সাহায্য করতে পারে না? তোমার প্রয়োজন হবে কেন? আমি তোমার কাছে সাহায্য চাই না, আমি যেহেতু আল্লাহকে মনে প্রাণে এক হিসাবে স্রষ্টা হিসেবে আমি মেনে নিয়েছি, আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন। যেরকম সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক ঠিকই ওনার যে আগুনের যে অগ্নিকুণ্ডলী সেটাকে আল্লাহ পাক ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। এটা কোরআনুল কারীমের আয়াত, কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, যে ঠান্ডা প্রশান্তিদায়ক হয়ে যাও, বাগান হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ুন। এইভাবে অনেক পরীক্ষা তিনি দিয়েছেন। আর এইখানে তিনি তিনটা দোয়া করেছেন। এর মধ্যে প্রথম দোয়া করলেন কি, আল্লাহ আমার এই কাজটি কবুল করো, এই মহান যে কাজটি আমি করলাম, এই সওয়াবের কাজটি কবুল করো, নেক কাজটি কবুল করো। দুই নম্বরে আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করো, আমাদের দুইজনকে। তিন নাম্বার তিনি দোয়া করলেন এমন একটা দোয়া, যে দোয়ার বরকতে আল্লাহ পাক ওনার মাকাম আরো বাড়িয়ে দিয়েছেন। এই জন্য ওনার কাজ কারবার, ওনার সাথে রিলেটেড অনেক কাজ আল্লাহ পাক হজের মধ্যে দিয়েছেন। তৃতীয় দোয়া করলেন রব্বানা ওয়া বাআত ফীহিম, হে আল্লাহ প্রেরণ করো রসুলান, আমার বংশের মধ্যে, আমার ইসমাইলের বংশের মধ্যে এমন একজন রাসূল তুমি প্রেরণ করো যিনি সর্বশ্রেষ্ঠ রাসূল হবে। যেরকম সুবহানাল্লাহ। সবচেয়ে মহামূল্যবান একটা জিনিস তিনি চাইলেন না, কারণ আল্লাহর পরে এই জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যিনি, তিনি কে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে চেয়ে বসলেন, বললেন যে আখিরি নবীকে তুমি পাঠাবা, সেটা রোজে আজলে পৃথিবী সৃষ্টির হাজার হাজার কোটি কোটি বছর আগে তুমি অঙ্গীকার নিয়েছো আমাদের থেকে, সকল নবীদের থেকে, যে আখিরি নবী আসবে। আমি ওই আখিরি নবীকে, ওই রাসূলকে, শ্রেষ্ঠ রাসূলকে আমি আমার বংশের মধ্যে চাই। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ভালো ভালো নেক আমল করার পরে নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ পাক ওনার দোয়া কবুল করে ফেললেন। যেরকম সুবহানাল্লাহ।
তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, হে আমার ইব্রাহিম খলিল, তোমার দোয়া আমি কবুল করে ফেলেছি। তুমি এক কাজ করো, তুমি সমস্ত লোকদেরকে এই ঘরে এসে হজ করার জন্য আহ্বান করো। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে সূরা হজের 27 নম্বর আয়াতে এই ঘোষণা আল্লাহ পাক দিলেন, ওয়াআযযিন ফিন নাস, হে ইব্রাহিম তুমি মানুষের মধ্যে ঘোষণা দাও, আজান দাও, ফিন্নাসি বিল হাজ্জি, হজের ঘোষণা দাও, ইয়াতুকা রিজালান, তারা যেন পায়ে হেঁটে হেঁটে সেখানে আসে। অর্থাৎ যাদের সামর্থ্য আছে পায়ে হেঁটে যাওয়ার, কাছের যারা আছে আর কি, তাদের কথা বলা হচ্ছে, তারা যেন পায়ে হেঁটে ঘরে আসে। ওয়ালা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজিন আমিক, এবং যারা দূর থেকে আসবে তারা যেন বাহনে চড়ে এই ঘরের মধ্যে আসে, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে, আমাকে খুশি করার জন্য, হজ পালন করার জন্য। তুমি এই ঘোষণা সমস্ত মানুষের মধ্যে দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক আরো কিছু নসিহত তিনাকে করলেন, তুমি যেই ঘর বানিয়েছ এই ঘরের কিছু দায়িত্ব আছে। সূরা বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা, আমি ইব্রাহিম এবং ইসমাঈল থেকে অঙ্গীকার নিলাম, তাদেরকে আমি নির্দেশ দিলাম। কি নির্দেশ দিলাম? আন তাহহিরা বাইতিয়া, এই ঘরকে পবিত্র রাখো, পুত পরিষ্কার পরিষ্কার রাখো, পুত পবিত্র রাখো, একদম ক্লিন করে রাখো। যখন কাবাঘর নির্মাণ করলেন, তিনি ছিলেন কাবাঘরের তখন মোতাওয়াল্লি, সভাপতি আর কি, আর ওনার ছেলে ধরেন সেক্রেটারি, কারণ ওনারাই এটার কি করে, রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে। আল্লাহ পাক কি ঘোষণা দিলেন? হে ইব্রাহিম, হে ইসমাইল, তোমরা এই মসজিদকে কি করো, পবিত্র করো, পরিষ্কার করো। এই জন্য মসজিদ কমিটির দায়িত্ব হচ্ছে মসজিদ পরিষ্কার রাখা। আল্লাহ পাক সরাসরি নির্দেশ দিলেন সভাপতিকে, মসজিদ কি করো, পরিষ্কার করো। আমরা নির্দেশ দিই ইমাম সাহেবকে, মুয়াজ্জিনকে, খাদেমকে পরিষ্কার করেন। যখন আপনার সামনে ময়লা পড়বে আপনি সাথে সাথে পরিষ্কার করে ফেলবেন, এটার ফজিলত আছে। আপনি যখন মসজিদের ময়লা পরিষ্কার করে দিবেন, মসজিদ আপনার পক্ষে সাক্ষ্য দিবে, মসজিদ খুশি হয়ে যাবে। হাদিস শরীফ আসতেছে, যখন কোনো ময়লা পড়ে থাকে মসজিদে, আপনার চোখে যখন কোনো ময়লা পড়ে আপনার কেমন লাগে? যতটা না কষ্ট লাগে তার চেয়ে বেশি কষ্ট পায় মসজিদ। বলতে পারেন ইট পাথরের মসজিদ, এটার কি জবান আছে? আল্লাহ চাইলে এটার জবান আল্লাহ পাক খুলে দিতে পারেন। আপনাদেরকে তো গত জুমায় বলেছি যে আল্লাহ রসুলের কথায় পাথর সাক্ষী দিয়েছে। আল্লাহ পাক চাইলে এই মসজিদও আপনার পক্ষে সাক্ষ্য দিবে হাসরের ময়দানে। কোরআন সাক্ষ্য দিবে। কোরআনের মধ্যে তো পাতা আছে আর কালো কালো লেখা আছে, এটা কি জবান আছে? কিন্তু এটারও জবান আল্লাহ পাক রুহানি ভাবে ফিট করে দিবেন হাসরের ময়দানে। যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, যারা দৈনিক এক আয়াত হলেও কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দানে কোরআন দাঁড়িয়ে যাবে। শুধু হাসরের ময়দানে না, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লিখতেছেন যে একটা মানুষ যখন সে আপনার কোরআন তেলাওয়াত করে প্রত্যেকদিন, ওই কোরআন তেলাওয়াত লোকটা মারা যাওয়ার পরে কোরআন তেলাওয়াত একটা দেহের আকৃতি ধারণ করবে। সুবহানাল্লাহ পড়বেন না?
অর্থাৎ একটা অবয়বের আকৃতি আল্লাহ পাক তাকে দিবেন। দেওয়ার পরে সে ঘুর ঘুর করে শুধু লাশের চতুর্দিক দিয়ে ঘুরবে, অর্থাৎ মারা যাওয়ার পর থেকে তার সঙ্গী হয়ে গেছে। অথচ দুনিয়ার সব মানুষ, আপনি যখন মারা যান তখন সবাই আপনার সাথে সম্পর্ক কি করে? বিচ্ছিন্ন করে। কিছুক্ষণ সময় থাকলেও যখন কবর দেয় তখন তার সাথে কেউ যায় না। কবর দেওয়ার পর সবাই কিন্তু তার থেকে বিচ্ছিন্ন। আর মারা যাওয়ার পর তার থেকে ব্যাংক ব্যালেন্স, তার টাকা পয়সা সম্পর্ক সব বিচ্ছিন্ন। কবর পর্যন্ত গিয়ে তার আত্মীয় স্বজন বিচ্ছিন্ন। তখন কবরের মধ্যে একমাত্র সে একা একা থাকতে হয়, জবাবদিহি তার মুখোমুখি সে হয়। সেখানে কোরআনুল কারীম তার কবরের মধ্যে গিয়ে উপস্থিত হয়ে যাবে। হাদিস শরীফ, কোরআনুল কারীম তার মাথার কাছে এসে উপস্থিত হবে। ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি। নবীজি ফরমান যে যখন একজন মাইয়িতকে কবরের মধ্যে শোয়ানো হয়, সব কিছু তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেও মাথার কাছে এসে কোরআনুল কারীম উপস্থিত হয়ে যায়। জোরে বলুন। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, ডান দিকে হচ্ছে নামাজ। ওয়াসসিয়ামু আন শিমালিহি, বাম দিকে রোজা। ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি, সমস্ত ভালো কাজ তার পায়ের কাছে উপস্থিত হয়ে যায়। তো ফেরেশতারা এসে বলে যে তুমি কে? এত সুন্দর নুরানি চেহারার মানুষ, আমরা তো আসছি অমুক চট্টগ্রামের অমুক এলাকার বাসিন্দা আব্দুল্লাহর কবরে আসছি, তুমি কে? বলতেছে আমি তার জীবনের কোরআন তেলাওয়াত। বলতেছে তুমি চলে যাও, এখন সওয়াল জবাবের সময়। তাকে সওয়াল জবাব করে বলতেছে না আমি যাব না। কখন যাবা? বলতেছে হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত আমি কোরআন তার পক্ষ ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সে যদি জাহান্নামী ডিক্লারেশন হয়ে যায়, আল্লাহর কাছে সে সুপারিশ করবে কোরআন, বলবে রব্বুল আলামিন আমার সাথে তার এত সম্পর্ক ছিল, প্রত্যেকদিন সকালে এক আয়াত হলেও কোরআন তেলাওয়াত করতো। এই জন্য প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। কোরআন তেলাওয়াত না পারলেও কোরআনের উপর দিয়ে হাত বোলাবেন। কিছু কিছু জিনিসের দিকে তাকাইলেও সওয়াব হয়, সেটা হচ্ছে কোরআনুল কারীম। খানায় কাবার দিকে তাকাইলে সওয়াব হয়। এই যে হজের মৌসুমে হাজিরা সেখানে যায়, হজ করতে যায়, এর কারণ আছে, অনেক কারণ। কারণ কাবা শরীফের অনেক ফজিলত। আমি আসলে সময় শেষ হয়ে গেছে, বলতে চেয়েছিলাম আজকের জমাতে কি কি ফজিলত আছে খানায় কাবা। খানায় কাবায় প্রত্যেক দিন কমপক্ষে 20টা রহমত নাজিল হয়। হয় না? আরো জোরে বলুন। 120টা রহমত নাজিল হয়। যারা তাওয়াফ করবে তাদের জন্য 60টা, যারা সেখানে নামাজ আদায় করবে 40টা, যারা তাকায় থাকবে তাদের জন্য 20টা রহমত আল্লাহ পাক নাজিল করবে। শুধু তাকায় থাকবেন যে, এই জন্য কিছু কিছু জিনিসের দিকে তাকায় থাকলেও সওয়াব হয়। একদম স্পষ্ট একটা ঘটনা আসতেছে ব্রিটিশ আমলে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের। সে একটা লোক, সে কোরআন তেলাওয়াত করতে পারতো না, কিন্তু সে শুধু হাত বুলাইতো কোরআনের উপর দিয়ে। আল্লাহ পাক তাকে এত ফজিলত দিয়েছেন, সেটা একদিন অন্যদিন বলবো ইনশাআল্লাহ। এত ফজিলত দিয়েছেন, তার কবরকে এত সুঘ্রাণময় করে দিয়েছেন, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিয়েছেন, সেটা দুনিয়ার মানুষ পর্যন্ত সাক্ষ্য ছিল। তার কবর খোঁড়ার পর দেখা গেল তার কবর থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে এবং তার কবরটা বাগান হয়ে গেছে।
এটা দলিল আছে, ডকুমেন্ট আছে। তো এই জন্য কোরআন তেলাওয়াত করবেন। বলতেছিলাম যে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দোয়া কবুল করলেন এবং বললেন, তুমি হজের ঘোষণা দাও। মানুষের মধ্যে তিনি হজের ঘোষণা দিলেন। তিনি বলছেন, রব্বুল আলামিন, আমি যে ঘোষণা দিব এটা কি সবার কানে পৌঁছাবে? বলছে, তুমি ঘোষণা দাও, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। যেরকম সুবহানাল্লাহ। ওনার ডাকে যারা যারা সাড়া দেয় তারা আল্লাহর ঘরে যায়, এবং আল্লাহ পাক যাদেরকে দাওয়াত করেন, যারা খানায় কাবাঘর জিয়ারত করতে যায় তারা মূলত আল্লাহর মেহমান। যারা আল্লাহর দাওয়াত কবুল করে তারাই আল্লাহর মেহমান হতে পারে, তারাই হজ করতে পারে। অনেক সময় আমাদের সামর্থ্য থাকার পর আমরা হজ করতে পারি না। আর ভালো কাজ করতে গেলে একটু তাওফিক প্রয়োজন হয়। এই তাওফিক কে দেয়? আল্লাহ পাক। এই জন্য ওই রকম বান্দা হতে হবে যেন আল্লাহ পাক আমাদেরকে তাওফিক দেন। কারণ ইচ্ছা করলেই ভালো কাজ করা যায় না। আজকে যে এখানে আসছেন অনেক মানুষ, আপনারা এখানে যে কতজন মানুষ আছেন এর চেয়ে বাইরে কিন্তু অনেক বেশি মানুষ আছে। আপনি হিসাব করে গিয়ে দেখেন, আপনি যদি আজকে একটু জরিপ চালান, গিয়ে দেখেন এখান থেকে গেট থেকে শুরু করে এখান থেকে আপনি জিএসসি পর্যন্ত যাবেন বড় জোর, দেখবেন এখানের চেয়ে বেশি মানুষ রাস্তাঘাটে আছে। তারাও কিন্তু মুসলমান, মুসলমানের সন্তান, আমিও মুসলমানের সন্তান। আমাকে আল্লাহ পাক যে এই ঘরে মসজিদে আসার তাওফিক দিয়েছেন সেটা আল্লাহ পাকের দয়া। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিছু দায়িত্ব ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন। তিনাকে বললেন যে এই ঘরকে তুমি পবিত্র রাখো, এবং ইসমাইল আলাইহিস সালামকে বললেন এই ঘরকে তোমরা পবিত্র রাখো। কাদের জন্য? লিত্তাইফিনা, যারা এখানে তাওয়াফ করতে আসবে, জিয়ারত করতে আসবে, ওয়াল আকিফিন, এবং যারা এখানে ইতিকাফ করবে, ওয়ার রুকাই সুজুদ, এবং যারা এখানে রুকু করবে, সিজদা করবে, যারা নামাজ আদায় করবে, তাদের জন্য এই ঘরকে পরিষ্কার রাখো। এই ঘোষণা দিলেন সভাপতি এবং সেক্রেটারিকে। এই জন্য এই ঘরকে পবিত্র রাখতে হবে। এরপরে এই খানায় কাবাঘর আমালেকা সম্প্রদায় নির্মাণ করেছেন, এইভাবে বিভিন্ন সম্প্রদায় নির্মাণ করেছেন। সর্বশেষ কুরাইশ বংশ এটা নির্মাণ করেছিলেন। এরপরে কুরাইশ বংশ যখন নির্মাণ করেন সেই সময় আমাদের নবীও এটার মধ্যে অংশগ্রহণ করেছিলেন। হাজরে আসওয়াদ পাথরকে স্থাপন নিয়ে মানুষের মধ্যে মতানৈক্য দেখা দেয়। তখন সভা মিটিং ডাকা হলো। মিটিংয়ের মধ্যে বলা হচ্ছে যে আগামীকাল সকালে যিনি আগে আসবে তিনার সিদ্ধান্ত আমরা সবাই মেনে নেব। পরের দিন সকাল দেখা গেল আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে দেখা গেল। তখন সবাই বলতেছে যে আপনাকে পেয়ে ভালোই হলো, আপনি তো আল আমিন, আপনি তো বিশ্বাসী, আপনি তো বিশ্বাসী, আপনাকে বিশ্বাস করার মতো, আপনি আমানতদারিতা বুঝেন, আপনার কাছে মানুষ আমানত রাখে, আপনার কাছে স্বর্ণ রৌপ্য রাখে, কেন আপনি কোনোদিন মিথ্যা বলেন না, আমানতের খেয়ানত করেন না, আপনাকে কেউ খারাপ বলতে পারবে না। তো আপনি যেহেতু আসছেন ভালো কথা, আপনি এক কাজ করেন, আমাদের মধ্যে একটা ফায়সালা করে দেন। আমাদের বিভিন্ন গোত্ররা ভাগ হয়ে বিভিন্ন মতানৈক্যে লিপ্ত যে কে এটাকে স্থাপন করবে, এটা নিয়ে মোটামুটি ঝগড়ার পর্যায়ে চলে গেছে। কারণ এই পাথর তো জান্নাতি পাথর, জোরে করেন সুবহানাল্লাহ। কারণ এই পাথরে যদি কেউ চুমো দেয় তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়।
তো হাজরে আসওয়াদ পাথর এটা স্থাপন নিয়ে যখন মতানৈক্য দেখা গেল, আল্লাহর রাসূল কতটা সূক্ষ্মদর্শী ছিলেন। তিনি বললেন, একটা রুমাল আনলেন, রুমাল আনার পরে রুমালের উপরে এই পাথরটা রাখলেন, রাখার পরে বলতেছেন, প্রত্যেক সম্প্রদায়ের, প্রতিটি সম্প্রদায়ের যে নেতা আছে, নেতৃবর্গ আছে, তোমরা প্রত্যেকেই এই রুমালের চতুর্দিক দিয়ে ধরো। যেরকম সুবহানাল্লাহ। সবাই খানায় কাবার প্রান্তরে নিয়ে গেলে পাথর নিয়ে ওখানে স্থাপন করলো, কারোর মধ্যে কোনো ঝগড়া হলো না। যেরকম সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহর রসুল। আল্লাহর রসুল আসছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য হযরত উমর ফারুক এক মুসলমান আইসা বললেন, হে উমর, আল্লাহ রসুল আমাকে বিচার করে দিয়েছেন, এটা তো আমার পছন্দ হচ্ছে না, তুমি আবার দ্বিতীয় ফাইসালা করে দাও। তখন বলতেছে, তুমি কি দ্বিতীয় ফাইসালা চাও? ভালো করে নিয়ত করে বলো। বলতেছে, হ্যাঁ অবশ্যই চাই। তখন উমর বললেন, দাঁড়াও আমি আসতেছি। ভিতর থেকে তরবারি এনে সঙ্গে সঙ্গে তার কল্লা দ্বিখণ্ডিত করে দিলেন, তার মাথা আলাদা করে দিলেন। বললেন, যে ব্যক্তি সবচেয়ে বেশি ইনসাফকারী, নবীর সিদ্ধান্ত মানে না, তার এই জিন্দেগিতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তাইলে আল্লাহ রসুল আসছিলেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য নবীজি সুন্দর করে এই ইনসাফ প্রতিষ্ঠা করে দিলেন। সবাই মিলে যখন এই পাথর নিয়ে খানায় কাবার প্রান্তরে রাখলেন, তখন নবীজি নিজ হাতে এটাকে স্থাপন করে দিলেন। সবাই খুশি যে আমরা সবাই এটার মধ্যে অংশগ্রহণ করতে পেরেছি। যেরকম সুবহানাল্লাহ। তো এইখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং বরকতময় জিনিস খানায় কাবাতে রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আগামী জুমায় আপনাদের সামনে আলোচনা করব এবং কোরবানি নিয়ে আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করব। এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, মাকাম ইব্রাহিম, হাজরে আসওয়াদ, মুলতাজাম, তারপরে রুকনে ইয়ামিনী, মিজাবে রহমত সহ অনেক ফজিলতপূর্ণ জিনিস এখানে রয়েছে। এবং সর্বোপরি এই ঘরের মধ্যে কেউ যদি নামাজ আদায় করে আল্লাহ পাক তার নামাজ কবুল করে থাকেন। কেউ যখন দোয়া করে আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন। কেউ যখন আল্লাহর কাছে কোনো জিনিসের চাহিদা করেন, চান, আল্লাহ পাক সেটা ফিরিয়ে দেন না। আল্লাহ পাক বলেন, সে চাইলে আমার ফিরিয়ে দিতে লজ্জা লাগে। যেরকম সুবহানাল্লাহ। এবং এই ঘরে কেউ নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়। আল্লাহ পাক আমাদের সকলকে এই ঘরে যে জিয়ারত করার এবং হজ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ইনশাআল্লাহ ধারাবাহিক আগামী জুমায় হজ এবং কোরবানি সম্পর্কে আলোচনা হবে। আমরা যা কিছু শুনেছি আল্লাহ পাক আমাদের সকলকে আমাকে সহ আমলে নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন নাই 4 রাকাত ক্বাবলাল জুমা পড়ে নেন।